আজকের পর্বে আমি নিয়ে এসেছি কাতলা মাছের পাতলা ঝোল। খুবই কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়, আর এই গরমে হালকা খাবার খেলে খেতেও কিন্তু ভালো লাগে। তাই আমি চেষ্টা করেছি হালকা পাতলা কাতল মাছের ঝোল বানানো। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা আমি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে ছ পিসের মতো কাতল মাছ নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। পরবর্তী ইনগ্রিডিয়েন্টস হিসেবে এখানে নিয়েছি ধনে জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো লম্বা করে চির করে নিয়েছি আর আলু লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। সবগুলো মাছ একসাথে ভাজা যাবে না, আমি তিনটে পিস করে ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। এবার মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ভাজতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলু। এবার দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো।
একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো টমেটো। আমি লম্বা করে কেটে রেখেছি টমেটোটা। একটু নাড়াচাড়া করে দিলাম, টমেটোটাও একটু নরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা, জিরে আর ধনে বাটা। এবার সামান্য পরিমাণ বাটি ধোয়া জল দিয়ে দেবো, নাহলে মশলাটা লেগে যেতে পারে কষানোর সময়। আলু ভেজে নেওয়ার সময় আমি হলুদ দিয়েছিলাম, আবারও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর কালারটার জন্য দিলাম একটু ভালো যাতে কালার আসে সেই জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি আর ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দিচ্ছি। মশলাটা আর একটু কষবে, দেখুন লাগা শুরু হয়ে গেছে। এক জায়গায় দলা হয়ে যাচ্ছে, তার মানে মশলাটা কষে গেছে। কড়াই থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম জল। গ্রেভি আন্দাজে জলটা দিতে হবে। এবার গ্রেভিটা ফুটে গেলেই আমি মাছের পিসগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি, গ্রেভিটাও ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছের পিসগুলো আমি দিয়ে দিলাম। গ্রেভিটা একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নিচ্ছি। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও একদম কমে গেছে, খুব বেশি কমেনি। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি গ্যাসে গ্যাসটাকে অফ করে দেবো আর পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল কাতলা মাছের পাতলা ঝোল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।